মিনা তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে একটি গ্রামে থাকে। তাদের গ্রামটা এতটাই পিছিয়ে পড়া মানসিকতায় বিশ্বাস করে যে তারা এখনো মেয়েদের জন্মটাকে বাবা মায়ের জন্য অভিশাপ বলে মনে করে। এমন অবস্থায় মিনার প্রথমে একটি কন্যা সন্তান হলে মিনার শাশুড়ি মা কোনো রকমে মিনার সেই প্রথম সন্তানকে গ্রহণ করলেও এরপরে সে মিনার থেকে বংশধরই চাই এমনটা বলে বলে মিনাকে প্রায় ভীত সন্ত্রস্ত করে তোলে। দুর্ভাগ্যবশত দ্বিতীয়বারও মিনার কন্যা সন্তানই হয়। এখন বর্তমানে মিনার দুই মেয়ের বয়স যথাক্রমে 6 বছর এবং 3 বছর। অন্যান্য বছরের তুলনায় সে বছর খুবই ঠান্ডা পড়েছিল। একটা নতুন সোয়েটার কিনতে হবে বুঝলি খোকা, আমার পুরনো সোয়েটারটা বড্ড ঢিলা হয়ে গেছে, ওটাতে আর শীত মানে না।
আর একটু সময় দাও, এখন হাতে সেরকম কাজ নেই। তুমি তো জানোই আমাদের অবস্থা। এক সপ্তাহ কাজ করে একটু টাকা জমিয়ে নিলে আমি তোমাকে একটা সোয়েটার এনে দেবো, কথা দিচ্ছি।
ততদিনে তো ঠান্ডা চলে যাবে, ঠান্ডা চলে গেলে আর আমার সোয়েটারের দরকার পড়বে না, লাগবে না আমার সোয়েটার।
আসলে আমার কাছে এখন যে টাকা আছে তাতে আমরা দুই মেয়ের জন্য শীতের জামা কিনবো ঠিক করেছি। ওই টাকাটা দিয়ে আমি এখন তোমাকে সোয়েটার কিনে দিলে শীতে তোদের খুব কষ্ট হবে।
সেটাই বল যে তুই তোর মেয়েদের জন্য নিজের মাকে অবহেলা করছিস। ঠিক আছে, আমার সোয়েটার লাগবে না, তোর মেয়েরা গরমে আরামে থাকুক তাহলেই হবে। বাবা, তুমি ঠাম্মাকেই সোয়েটার কিনে দাও, আমাদেরকে পরের বছরে সোয়েটার কিনে দেবে। মা তো বলে নাকি আমরা প্রত্যেক বছর একটু একটু করে লম্বা হয়ে যাচ্ছি, তাহলে পরের বছর আবার লম্বা হব, তখন এই বছরের নতুন সোয়েটারটা তো আর পরতে পারবো না। পরের বছর শীতে তুমি আমাকে আর বোনকে নতুন আর লম্বা সোয়েটার কিনে দেবে, ঠিক আছে? নিজের মেয়ের মুখে এমন কথা শুনে অরুণ খুবই অসহায় অনুভব করলেও কমলা দেবীর মধ্যে কোনো রকমের অনুভূতি কাজ করে না। সে নিজের নতুন সোয়েটার পাওয়ার আশায় খুবই আনন্দ পেতে থাকে। একেই কমলা দেবী তার দুই নাতনিকে একেবারে সহ্য করতে পারে না। তার মধ্যে মিনা আরো একবার গর্ভবতী হলে তার উপর তার শাশুড়ি মায়ের চাপ যেন বাড়তেই থাকে। এবার যদি তুমি একটা ছেলে জন্ম দিতে না পেরেছো তাহলে তুমি তোমার তিন মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। আমার ছেলের রোজগার যৎ সামান্য, তার মধ্যে অকারণে তোমাদের খাইয়ে তাকে পয়সা নষ্ট করতে আমি দেব না। এসব আপনি কি বলছেন মা? আমার মেয়েরা কি আপনার ছেলের মেয়ে নয়? অরুণ তো ওদের বাবা, বাবা হয়ে বাবার কর্তব্যটা পালন করবে না? তোমার এসব নাটকে কথাবার্তা আমার সামনে বলো না, বুঝলে? তোমার মতো একজন বৌমাকে নিয়ে থাকতে সমাজে আমাকে অনেক গালমন্দ শুনতে হয়। যেই বৌমা সংসারকে বংশধর দিতে পারে না, তার মতো অপয়া এই পৃথিবীতে কেউ নেই। আমাকে যত খুশি আপনি গালমন্দ করুন, আমার অসুবিধা নেই, কিন্তু আমার ছোট ছোট মেয়েগুলোকে আর আমার গর্ভে থাকা বাচ্চাটাকে তাদের বাবার কাছ থেকে আলাদা করে দেওয়ার কথা ভাববেন না। আমি আপনার কাছে অনুরোধ করছি মা। আমার যা বলার আমি বলে দিয়েছি। এবারেও যদি তোমার ছেলে না হয়েছে তাহলে তুমি তোমার মেয়েদেরকে নিয়ে এখান থেকে চলে যাবে, এটাই আমার শেষ কথা। এই বলে কমলা দেবী সেখান থেকে চলে যায়।
দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। আস্তে আস্তে বেশ ভালো রকমের শীত পড়ে যায়। এমন সময় মিনার খুব প্রসব যন্ত্রণা শুরু হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই সে আবার একটি কন্যা সন্তানের জন্ম দেয়। এই কথা শুনে কমলা দেবী কিছুতেই তার বৌমাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যেতে চায় না। তার এমন সিদ্ধান্তে তার ছেলে অরুণ প্রচন্ড পরিমাণে রেগে গেলেও কমলা দেবী তার কোনো কথা শোনে না।
এটা করাটা মোটেই ঠিক কাজ হবে না মা, আমি কিছুতেই এরকম করতে পারবো না। ওরা সবাই আমার মেয়ে, মিনা আমার স্ত্রী, আমি ওকে রেখে কিভাবে চলে যাবো বলো?
ওই মেয়েটা আসার পর থেকে আমাদের জীবনে একটার পর একটা সমস্যা এসেছে। বাড়িতে একটার পর একটা মেয়ে বেড়ে গেছে, খাওয়ানোর জন্য একটা করে পেট বেড়েছে, তোর রোজগারও কমে গেছে। এরপরও তুই ওই মেয়েটাকে আর তার মেয়েগুলোকে আমাদের সঙ্গে রাখতে চাইছিস?
এইভাবে নিজের স্ত্রী আর বাচ্চাদের কাপুরুষের মতো ছেড়ে যাওয়াটা আমার কাছে তো ঠিক বলে মনে হচ্ছে না মা। তুমি বাচ্চাদের মতো জেদ করছো। আমি যেমন তোমার ছেলে, তেমনি আমার মেয়েদেরও তো আমি তাদের বাবা। আমি কিছুতেই ওদেরকে এভাবে কষ্টই ফেলে রেখে যেতে পারবো না।
তুই যখন আমার কোনো কথা শুনবি না তখন তাই হোক। এখন ওই মেয়েগুলোর জন্য তোর জীবনে বিপদ নেমে আসবে, তখন এই বৃদ্ধ মায়ের কথা মনে করে কাঁদিস, ঠিক আছে? অরুণ তার মায়ের কোনো কথা তোয়াক্কা না করে তার তিন মেয়ে এবং স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরে আসে। ঠিক তারপর থেকেই মিনার জীবনে আসল পরীক্ষার সময় চলে আসে। মিনার শাশুড়ি মা প্রত্যেকদিন তাকে একটু একটু করে এত অত্যাচার করতে থাকে যে মিনার নিজের মাঝে মাঝে মনে হয় যে সব ছেড়ে সে পালিয়ে যেতে পারলে হয়তো একটু শান্তিতে থাকতে পারত। দেখতে দেখতে প্রায় 3 বছর কেটে যায়। এখন মিনার তিন মেয়ে রাখি, জ্যোতি এবং অহনার বয়স যথাক্রমে 9 বছর, 6 বছর এবং 3 বছর। আজকাল শীত বেশ ভালোই পড়েছে। সোয়েটার বা চাদর ছাড়া ঘরের বাইরে বেরোনো একেবারেই দুষ্কর হয়ে উঠেছে। এমনই একদিন, রাখি, এই রাখি, এদিকে আয় তো, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ ঠাম্মা বলো, আমি একটু পড়তে বসেছিলাম, তুমি ডাকলে বলে আমি তাড়াতাড়ি করে পড়া বন্ধ করে চলে এলাম। এবার তাড়াতাড়ি বলো আমাকে ডাকলে কেন? পড়াশোনা করে কি হবে শুনি? কেউ তোর পড়াশোনা দেখে তোকে বিয়ে করতে আসবে না। রূপও তো পেয়েছিস মায়ের মতো, কুৎসিতের থেকে হয়তো একটু ভালো। এমনিতেও তোকে ঘরে বসে সংসারের কাজ করতে হবে, আর অমনিতেও করতে হবে। তাই এসব পড়াশোনা রেখে আমি যা বলছি সেগুলো শোন। সবসময় আমাদেরকে এভাবে অপমান করো কেন তুমি? হয়তো তোমার সব কথা আমরা শুনি, তোমাকে ভালোবাসি, তুমি কি আমাদের কখনো ভালোবাসবে না? মায়ের সব গুণগুলো তো একেবারে ভালোভাবেই রপ্ত করেছিস, তবে এরকম ন্যাকামি তো তোর মাও করতে পারে না। ছাড় এসব বাদ দে, আমার জন্য একটু বাইরের কুয়ো থেকে জল তুলে নিয়ে আয় তো, স্নান করতে যেতে হবে। আর যাওয়ার আগে সোয়েটারটা খুলে রেখে যা, নয়তো ভিজে যাবে। বাইরে তো খুব ঠান্ডা, সোয়েটার ছেড়ে গেলে আমি তো জমে যাব। আমি তোমার জল এনে দিচ্ছি, কিন্তু আমাকে সোয়েটারটা পরতে দাও প্লিজ। ওই দেখো, আবার আমাকে ছোট করবে বলে ইংরেজিতে কি সব গালাগাল দিচ্ছে। আমি একদমই এই সোয়েটারটা তোকে পরতে দিতে পারবো না। সোয়েটারটা ভিজে গেলে আর তো তোর কাছে পরার মতো কোনো সোয়েটার নেই। তারপরে তো তোর বাবাকে আবার নতুন সোয়েটার কিনতে পাঠাবি, তাই না?
আমি কথা দিচ্ছি ঠাম্মা, আমি সোয়েটারটা ভেজাবো না। তুমি প্লিজ আমাকে সোয়েটারটা পরতে দাও। কিন্তু কমলা দেবী রাখির কোনো কথা শোনে না। সেই জন্য রাখি সোয়েটার ছাড়াই তাদের বাড়ির পিছন দিকের কুয়ো থেকে জল তুলতে যায়। এত ঠান্ডা শীতের হাওয়ায় রাখি পুরো কেঁপে ওঠে, আর তার উপরে ওই কুয়োর জল তার হাতে পায়ে লাগলে ঠান্ডা আরো জাঁকিয়ে বসে। কাঁপতে কাঁপতে কুয়ো থেকে জল তোলার সময় জল ভর্তি ভারী বালতিটা রাখির পায়ে এসে পড়ে। সমস্ত ঠান্ডা জল রাখির গায়ে পড়ে যায় এবং সে একেবারে ভিজে যায়। পায়ে ব্যথা লেগে ভিজে সে জোরে জোরে চিৎকার করে তার মাকে ডাকতে থাকে। তোর এরকম অবস্থা কি করে হলো? আর সোয়েটার না পরে বাইরে বেরিয়েছিস কেন তুই? এই ঠান্ডার মধ্যে কেউ সোয়েটার ছাড়া বাইরে আসে? পুরো ভিজে গেছিস তো। এবার শিগগিরই চল, ঘরে চল, না হলে ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যাবে। তোমার মেয়ে বড় লোকের আতপুতো করা নবাব নন্দিনী নয় যে একটু ঠান্ডা জল গায়ে পড়তেই ওর নিউমোনিয়া হয়ে যাবে। মেয়ে বড় হচ্ছে, ওকে কাজ শিখতে দাও। এসব আহ্লাদ অন্য সময় করবে। দেখছেন না মা, ওর পায়ে বালতিটা পড়ে গেছে, তার উপরে ওর জামাটাও তো ভিজে গেছে। এখনো আপনি বলছেন আমি ওকে ঘরে নিয়ে যাব না? না, যাবে না। এই যে তোমাকে আর তোমার তিন মেয়েকেই বাড়িতে থাকতে দিয়েছি বলে তার জন্য তোমার আমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত। আর সেই কৃতজ্ঞতা বোধ অনুযায়ী আমি যা বলবো সেটা শোনা উচিত। কিন্তু মা, রাখি তো এখন অনেক ছোট, ওর যদি ঠান্ডা লেগে শরীর খারাপ হয় তাহলে তো খুব কষ্ট পাবে। অমনি বলে দিলে রাখি তো খুব ছোট, খাওয়ার সময় তো বড়দের থেকেও বেশি বেশি ভাত খায়। কাজের সময় 100 আর খাওয়ার সময় বুঝি তোমার মেয়ের বয়স 20 হয়ে যায়। কমলা দেবী এভাবে নিজের নাতনিকে খাওয়ার খোঁটা দিচ্ছে দেখে মিনা আর কিছু বলে না। সে রাখিকে নিজের ঘরে নিয়ে গিয়ে তার জামা কাপড় পাল্টে নিজেই তার শাশুড়ি মায়ের জন্য জল তুলে দেয়। এভাবেই একটু একটু করে প্রত্যেকদিন কমলা দেবী তার তিন নাতনিকে ঠান্ডার মধ্যে ইচ্ছা করে বিরক্ত করতে থাকে। সে কিছুতেই তার তিন নাতনির একজনকেও সহ্য করতে পারে না। এমনই একদিন কমলা দেবী লক্ষ্য করে তার তিন নাতনি গরম কম্বল মুড়ি দিয়ে নিজেদের ঘরে ঘুমিয়ে আছে। সেদিন বাড়িতে মিনা এবং অরুণ কেউ ছিল না। কমলা দেবী সেখানে এসেই তাদের গা থেকে কম্বলটা তুলে দেয়। খুব শীত করছে তো ঠাম্মা, তুমি কম্বলটা সরিয়ে দিলে কেন? একটু পরেই তো আমরা সবাই উঠে যাব, আমাদেরকে আর কিছুক্ষণ ঘুমাতে দাও। তোদের তিনজনকে খাওয়াতে গিয়ে ঘরে নুন আনতে পান্তা পুড়িয়ে যাচ্ছে, আর তোরা এই বেলা 8টা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাবি? তোদের জন্য তো তোদের বাবাটা একদিনের সুখও পেল না। এই ঠান্ডার মধ্যে আমার ছেলেটাকে ভোর 4টেয় উঠে কাজে বেরিয়ে যেতে হয়, আর তোদের আমি শান্তিতে ঘুমাতে দেব?
বাবা তো সবসময় একই সময় কাজ করতে যায় ঠাম্মা। গরমকালেও তো বাবা 4টের সময় যায়, বর্ষাকালেও 4টের সময়, আর শীতকালেও। এর সঙ্গে আমাদের ঘুমের কি সম্পর্ক?
মা তার মানে ভালোই প্রশিক্ষণ দিয়েছে, কিভাবে বড়দের মুখে মুখে কথা বলতে হয় সেসব তো তোদের মা ভালো করেই শিখিয়ে দিয়েছে তোদেরকে। এখন আর ঘুমাতে দেওয়া যাবে না, উঠে পড় সবাই, সবাইকে কাজ করতে হবে।
আমরা কি কাজ করব? আমাদের তো 10টার সময় স্কুলে যেতে হবে। মা আমাদের জন্য টিফিন বানিয়ে রেখে গেছে।
তোদের মা ঘুম থেকে উঠে আগে তোদের জন্য খাবার বানিয়েছে, তারপর নিজে ড্যাং ড্যাং করে 6টার ট্রেনে উঠে বাপের বাড়ি চলে গেছে। আর বাড়ির যে বাকি এত কাজ, এত কিছু কে করবে? আমি?
ঠান্ডার জন্য মা আমাদেরকে গরম জলে স্নান করতে বলে, আর তুমি আমাদেরকে ঠান্ডায় ঘর মুছতে বলছো। মা আসলে না তোমাকে খুব বকবে।
জ্যোতির এই কথা শুনে কমলা দেবী প্রচন্ড রেগে যায়। সে ঠাস করে জ্যোতির গালে একটা চড় মারে। এই ঘটনায় বাকি দুজনও খুবই ভয় পেয়ে যায়। তারা আর কোনো কথা না বলে সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে উঠে পড়ে আর এক এক করে ঘরের সমস্ত কাজ করতে থাকে। 3 বছরের ছোট্ট অহনা, সেও তার দিদিদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ চলার পরেই মিনে এবং অরুণ দুজনেই একসঙ্গে বাড়িতে ফিরে আসে। তারা দেখে কমলা দেবী আরাম করে কম্বল মুড়ি দিয়ে নিজের ঘরে বসে গরম গরম চা খাচ্ছে, আর তাদের তিনটে ছোট ছোট মেয়ে ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা এসব করছে।
তার মানে এতদিন ধরে মিনা আমাকে যেগুলো বলতো সেগুলো একদমই মিথ্যা নয়। সত্যি সত্যি আমার মেয়েদেরকে এখনো মন থেকে মেনে নিতে পারোনি? তুমি ওদের এতটাই ঘৃণা করো যে এইভাবে ওইটুকু বাচ্চাদেরকে দিয়ে কাজ করাচ্ছ।
আমি তো ওদের কিছু করতে বলিনি, আমাকে অসুস্থ দেখে ওরা নিজেরাই কাজ করতে চাইলো। আমি অনেক বারণ করেছিলাম, ওরা তো আমার কথা শোনেনি।
না বাবা, ঠাম্মা একদম মিথ্যা কথা বলছে। ঠাম্মা আমাদেরকে ঘুম থেকে তুলে দিয়েছে, আমাদের গা থেকে কম্বলও সরিয়ে দিয়েছে, আমাদেরকে স্কুলে যেতে দেয়নি। এই ঠান্ডার মধ্যে আমাদেরকে দিয়ে ঘরের সমস্ত কাজ করিয়েছে। আমি করতে চাইনি বলে আমাকে চড়ও মেরেছে।
কেমন শয়তান মেয়ে তৈরি হয়েছে দেখো একবার। ভালোই তো মায়ের কাছ থেকে মিথ্যা কথা বলা শিখেছিস। আমি তোদের কাজ করতে জোর করেছি? আমি তোকে চড় মেরেছি?
আর বাচ্চাগুলোকে শাসাতে হবে না মা, তুমি কি করেছো না করেছো সেটা আমি বাড়িতে এসে খুব ভালো করেই দেখতে পেয়েছি। এখন আর এইভাবে অভিনয় করতে হবে না। আমি আজই আমার স্ত্রী মেয়েদের নিয়ে অন্য কোথাও চলে যাব। এভাবে ঠান্ডায় ওরা নিজেদের বাড়িতে কষ্ট পাবে, এটা আমি কিছুতেই হতে দেবো না।
কমলা দেবী অরুণকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু অরুণ তার মায়ের কোনো কথা শোনে না। সে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ যে সে বাড়ি ছেড়ে চলেই যাবে। এমন সময়,
আমি বাড়ি থেকে যাব না। ঠাম্মার এখন শরীর খারাপ, একটু আগেই কেমন কাশছিল দেখলে না? এখন আমরা চলে গেলে ঠাম্মা একা একা কি করে সবকিছু সামলাবে? তোমরা চলে যাও, ঠান্ডা কমে গেলে আমি তোমাদের কাছে চলে আসব। আমি ঠাম্মার কাছে থেকেই ঠাম্মার খেয়াল রাখবো।
আমি তোদের সাথে এত খারাপ ব্যবহার করি, তবুও তুই আমার জন্য এত ভাবিস রাখি?
ভাববই তো, তুমি তো আমার ঠাম্মা, তোমার কথা না ভাবলে হবে? আর আমি তো জানি ঠান্ডায় তোমার কত কষ্ট হয়।
রাখির কথা শুনে কমলা দেবী how how করে কাঁদতে থাকে। সে এতদিন পর নিজের ভুল বুঝতে পারে। সে তার ছেলে বৌমা, তিন নাতনি সবার কাছেই ক্ষমা চায়। কমলা দেবীর অবস্থা দেখে তারা সবাই তাকে ক্ষমাও করে দেয়। তারপর থেকে তাদের পরিবারে আর কোনো রকমের সমস্যা থাকে না। তারা সবাই মিলেমিশে একসঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। স্বর্ণালী এবং তার স্বামী সুজয় একটি শহরেই থাকত। তাদের দুজনের ছোট্ট পরিবার ছিল। সেখানে ঝগড়াঝাটি, অশান্তি, বিবাদ কোনো কিছুই একেবারে নেই বললেই চলে। সুজয় শহরের একটি বড় কোম্পানিতে চাকরি করে, তাই তাদের জীবনে অর্থের কোনো রকমের কমতি ছিল না। এত সবকিছু থাকার পরও স্বর্ণালী কখনো কখনো খুবই অসহায় অনুভব করে। আর তার একমাত্র কারণ স্বর্ণালী সারাদিন বাড়িতে একা একা থাকে। সুজয় কাজে বেরিয়ে গেলে স্বর্ণালী সারাদিন বাড়িতে বসে আর কিছুই ভালো লাগে না। সে কখনো কখনো টিভি দেখে অথবা ফোন ঘেঁটে সময় কাটায়, আবার কখনো কখনো ঘুরে বেড়ায়। তার এই মাঝে মাঝে একা একা ঘুরতে বেরোনো বেশ অনেকেরই নজর কাড়ত।
এই মহিলাটা কে রে, চিনিস? প্রত্যেকদিন দেখি একই সময় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। পাগল টাগল নয় তো? দেখেও তো খুবই দুঃখী বলে মনে হয়।
আমি জানি না, তবে এইটুকু জানি এই মহিলাটা বড্ড একা। ওর বন্ধু বান্ধব বা পরিবারের লোক তেমন কেউ নেই। ওর স্বামী হয়তো অফিসের কাছে বেশিরভাগ সময় বাইরে থাকে, তাই এভাবে একা একা ঘুরে বেড়ায়।
এই যে বললি তুই ওর ব্যাপারে কিছুই জানিস না, এখন তো দেখছি পুরো ঠিকুজি কুষ্টি বলে দিলি। বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে এসব করিস তাই না? কার কটা বন্ধু আছে, কে কার বাড়িতে একা থাকে, এসবের খোঁজ নিস তাই তো?
বাজে বকিস না তো, আমার বন্ধুরা একদিন বলা বলি করছিল, তখন শুনেছিলাম। তোকে সামলেই পেরে উঠছি না, আবার অন্যান্য লোকেদের হাঁটির খবর নেব?
এখনো যদি সামলে না পেরে উঠিস তাহলে আর আমাকে বিয়ে করতে হবে না। একটা কোনো রোজগার পাতির ব্যবস্থা করছিস না, বাবাকে গিয়ে আমাদের সম্পর্কের ব্যাপারে বলতেও পারছিস না।
এইভাবে তারা দুজনে একে অপরের সঙ্গে কথা বলে। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কাটে। একদিন বিকেলবেলা রাস্তায় ঘুরতে বেরিয়ে স্বর্ণালী দেখে একটি মেয়ে পার্কের বেঞ্চে বসে কাঁদছে। তাকে দেখে স্বর্ণালীর খুবই কষ্ট হয়। সে সঙ্গে সঙ্গে মেয়েটির কাছে ছুটে যায়। প্রথমে তো মেয়েটি কান্না থামিয়ে কথা বলতেই চায় না। স্বর্ণালী অনেক জোর করায় তবে মেয়েটি কথা বলতে শুরু করে। বলো তো এবার আমাকে, কি সমস্যা হয়েছে তোমার? কি এমন হলো যে এরকম রাস্তাঘাটে বসে তোমাকে এভাবে কাঁদতে হচ্ছে? আমাকে বললে হয়তো আমি তোমার কোনো সাহায্য করতে পারি।
আমার মা নেই বলে আমার জীবনটা পুরো তছনছ হয়ে গেছে। আমার সাথে এরকম কখনো হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এবার কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আর আমি জানি কেউ আমাকে সাহায্য করতে পারবে না।
আরে বাবা, বলেই তো দেখো, একজন অচেনা অজানা মানুষ না ভেবে আমাকে নিজের দিদি বা বৌদি ভেবে কথাটা বলো। আমি সব মন দিয়ে শুনবো, কথা দিচ্ছি। আসলে আমি একটা ছেলেকে পছন্দ করি, আর তার সাথে আমার বিয়ে হওয়ারও কথা ছিল, কিন্তু আমার মা নেই বলে ওর বাবা আমাকে ওদের বাড়ির বৌমা করতে চাইছে না। ওনার মতে যাদের মা নেই তারা ঠিকঠাক করে ঘর সংসার সামলাতে পারে না। এই ব্যাপার। আচ্ছা ধরো আজ থেকে আমি তোমার বৌদি, আর বৌদি তো মায়ের মতোই হয়। আমি যদি নিজে তোমাকে সুন্দরভাবে ঘর সামলানো আর একজন পাকা গৃহিণী হয়ে ওঠার প্রশিক্ষণ দিতে চাই, তাহলে কি তুমি রাজি হবে?
কিন্তু তুমি তো আমাকে চেনোই না, শুধু শুধু তুমি আমার সাহায্যই বা করতে যাবে কেন? আর আমি তোমার বাড়িতে গেলে তোমার বাড়ির লোক যদি অপছন্দ করে, এসব কাজ তো আর রাস্তায় বসে করা যায় না, তাই বলছিলাম।
আমি সারাদিন একা থাকি জানো, যখন খুব বোরিং লাগে তখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। তুমি যদি আমার বাড়িতে থাকো তাহলে আমারও সহজেই সময় কেটে যাবে। আমি তোমাকে অনেক কিছু শিখিয়ে দেব, আর আমরা দুজনে একসাথে অনেক মজাও করব, ঠিক আছে? স্বর্ণালীর কথা শুনে পিয়ালি খুবই খুশি হয়। দেখতে দেখতে বেশ অনেকটা সময় কেটে যায়। তারা দুজনেই সিদ্ধান্ত নেয় পরের দিন থেকেই পিয়ালি মাঝে মাঝে কিংবা প্রত্যেক দিন স্বর্ণালীদের বাড়িতে যাবে। এই কথা পাকা হতেই পিয়ালি যত বেশি খুশি হয় তার থেকে বেশি খুশি হয় স্বর্ণালী, কারণ শেষমেশ এই শহরে সে একটা বান্ধবী পাবে। শুধু বান্ধবী নয়, একেবারে ননদরূপী বান্ধবী। স্বর্ণালী বাড়ি ফিরে সমস্ত কথা তার স্বামীকে ফোন করে জানালে সে স্বর্ণালীর উপর প্রচণ্ড রেগে যায়।
তুমি এত বোকা কেন স্বর্ণালী? রাস্তাঘাটে যাকে দেখবে তাকেই তুমি বাড়িতে আসার নিমন্ত্রণ দেবে? এই মেয়েটা যদি কোনো ক্রিমিনাল দলের লোক হয়, আমি যে কতদিন বাড়িতে আসতে পারবো না তার কোনো ঠিক নেই। তোমার এই নতুন বান্ধবীর চিন্তায় আমার রাতের ঘুম উড়ে যাবে।
সারাদিন তো নিজে বাড়িতে থাকো না, তার উপর সপ্তাহ পর সপ্তাহ শহরের বাইরেই থাকো। আমার কি একটু বন্ধু বানাতে ইচ্ছা করে না? নাকি তুমি আমাকে এভাবে একা দেখতে পছন্দ করো?
বন্ধুত্ব যখন করারই ছিল তখন বাড়ির বাইরে করতে, এরকম একজন অচেনা অজানা কাউকে বাড়ির ভেতরে ডেকে নিয়ে আসার মানেটা কি? আবার তুমি নাকি তাকে আমার বোন বানিয়েছো? এসব বোকামের কোনো মানে হয়?
মেয়েটা একা একা পার্কে বসে কাঁদছিল। আমার ওর দুঃখ দেখে প্রচন্ড মায়া হয়েছে। আমি নিজেকে সামলাতে পারিনি, এই কারণেই আমার যেটা ঠিক বলে মনে হয়েছে আমি সেটাই করেছি।
তোমার এই বন্ধুত্বের জন্য যদি আমাদের সংসারে বা আমাদের বাড়িতে কোনো রকমের ক্ষতি হয়, তাহলে কিন্তু তার দায় তোমার ওপরে এসে বর্তাবে, এটা মাথায় রেখো।
সুজয়ের কোনো কথা পাত্তা না দিয়েই স্বর্ণালী পরের দিন থেকেই পিয়ালিকে তার বাড়িতে ডেকে নেয়। পিয়ালিও খুবই খুশি মনে স্বর্ণালীদের বাড়িতে চলে আসে। সেখানে এসে পিয়ালি নানান রকমের ঘরের কাজ এবং রান্নাবান্না করা শিখতে থাকে। স্বর্ণালী এবং পিয়ালির বন্ধুত্ব ধীরে ধীরে গাঢ় হতে থাকে। এখন স্বর্ণালী চোখ বন্ধ করে পিয়ালির ওপর ভরসা করতে পারে। স্বর্ণালী তার সমস্ত রকমের কথা পিয়ালিকে বলতেও একবারের বেশি দুবার ভাবে না। এমনই একদিন।
আমি সত্যি ভাবতে পারিনি আমি তোমার মতো একজনকে আমার মা আর বৌদি দুটো রূপেই পাবো। সেদিন যদি পার্কে তোমার সঙ্গে আমার দেখা না হতো তাহলে আমি এত কিছু শিখতেই পারতাম না।
সবকিছুই উপরওয়ালার কাজ, বুঝলে? উনি তো জানেন আমার একজন বান্ধবীর কতটা দরকার, সেই কারণেই তোমাকে আমার জীবনে পাঠিয়েছে। তুমি আমার বাড়িতে আসার পরে বাড়িতে ননদ থাকলে সংসার কিরকম হয় সেই জিনিসটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। তুমি আমার ফাঁকা সংসার একটু হলেও ভরে দিয়েছো।
আর তোমার মতো বৌদি পেয়ে আমিও বুঝতে পেরেছি একটা বাড়িতে মা থাকাটা কতটা গুরুত্ব আছে। আমি রোহিতের বাবাকে দেখিয়ে দেব মা না থাকলেও শুধুমাত্র বৌদির সাহায্যে ভালো গৃহিণী হওয়া যায়।
তোমার ওই রোহিতকে একদিন ডেকো না আমার বাড়িতে। আমি একদিন আমার ননদ আর নন্দ জামাইয়ের সঙ্গে জমিয়ে আড্ডা দেব। এই শহরে আমার কেউ থাকে না, আমার নিজেরও এই শহরে থাকতে একেবারেই ভালো লাগে না। সেদিন স্বর্ণালীর সঙ্গে অনেকক্ষণ সময় কাটিয়ে পিয়ালি তার বাড়ি থেকে বেরিয়ে যায়। রাস্তায় এসেই তাদের ঠিক করে রাখা একটা জায়গায় পিয়ালি রোহিতের সঙ্গে দেখা করে। পিয়ালিকে দেখে মনে হচ্ছিল সে আজকে অনেক খুশি, কিন্তু হঠাৎই রোহিতের কাছে আসতেই তার মুখটা কেমন যেন গোমড়া হয়ে যায়। রোহিত কিছুই বুঝে উঠতে পারে না। সে পিয়ালিকে বারবার করে তার মন খারাপের কারণ জিজ্ঞাসা করে, কিন্তু পিয়ালি ঠিক করে তার উত্তর দেয় না।
আমি পারবো না রে রোহিত, যেই প্ল্যান করে আমরা এই মহিলাকে ফাঁসিয়েছি সেই প্ল্যান আমি কিছুতেই সাকসেসফুল হতে দিতে পারবো না। তুই অন্য কোনো ব্যবস্থা কর।
তুই এরকম তীরে এসে তরি ডোবাবি? আমরা এতদিন ধরে এত কিছু প্ল্যান করলাম, আর এখন তুই বলছিস পারবি না? পারতে তো তোকে হবেই পিয়ালি, এরকম গাধার মতো কাজটা আমি তোকে করতে দেবো না।
তুই ওকে আমার বন্ধু বানাতে বলেছিলিস, কিন্তু ও আমাকে নিজের ননদ বানিয়েছে। ও ভাবছে ওর ননদের মা নেই, তাই ও নিজেই ওর ননদের মা হওয়ার চেষ্টা করছে। এরকম কাউকে আমি ঠকাবো কি করে বলতো?
তাহলে তুই তোর দাদা বৌদির সাথেই থাক, আমাকে তোকে বিয়ে করতে হবে না, আমি নিজের ব্যবস্থা নিজেই ঠিক করে নেবো। আর তোর বাবা সমস্যা করেছিল বলেই তো তুই এরকম সিদ্ধান্ত নিয়েছিলিস, আমি তো তোকে জোর করিনি।
আমি ভুল করেছি রোহিত, আমি একদম ভুল স্বীকার করছি। তুই আমাকে ক্ষমা করে দে, তুই অন্য কোনো কাজ খুঁজে নে। আমি বৌদিকে ঠকিয়ে ওর বিশ্বাস আর টাকা পয়সা কোনোটারই ক্ষতি করতে পারবো না।
এই বলে পিয়ালি প্রচন্ড কাঁদতে থাকে। আসলে কয়েকদিন যাবৎ স্বর্ণালীর ওপর নজর রেখে পিয়ালি এবং রোহিত জানতে পেরেছিল যে স্বর্ণালী মাসের বেশিরভাগ সময় এই শহরে একাই থাকে। তাই তারা ঠিক করেছিল কোন রকমে স্বর্ণালীকে বোকা বানিয়ে পিয়ালি তাদের বাড়িতে ঢুকবে এবং সেখান থেকে নিজেদের ইচ্ছা মতো টাকা চুরি করবে। কিন্তু স্বর্ণালীর ভালো ব্যবহার এবং তার ভালোবাসা দেখে পিয়ালি তার এই সিদ্ধান্ত থেকে পিছু হটতে বাধ্য হয়। কিন্তু পিয়ালির এই সিদ্ধান্তে রোহিত প্রচণ্ড রেগে যায়। পিয়ালি তার রাগ ভাঙানোর জন্য শেষ পর্যন্ত স্বর্ণালীর বাড়িতে চুরি করার সিদ্ধান্ত নেয়।
তোর জন্য আমি এত ভয়ানক কাজটাও করতে রাজি হয়ে গেলাম। যেই মানুষটা আমাকে নিজের বোন নিজের ননদ বানাতে একবারও ভাবলো না, আমি তোর জন্য তাকে ঠকাতেও রাজি হয়ে গেলাম। কথাটা কিন্তু সারা জীবন মনে রাখিস তুই।
মনে থাকবে, মনে থাকবে, কারণ সারা জীবন তুই আর আমি তো একসাথেই থাকবো।
রোহিতের সাথে কিছুক্ষণ কথা বলে পিয়ালি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই পিয়ালি স্বর্ণালীর বাড়িতে এসে আবার উপস্থিত হয়। তাকে দেখে স্বর্ণালী প্রচণ্ড উচ্ছ্বসিত হয়ে পড়ে। সেদিন পিয়ালি স্বর্ণালীদের বাড়িতে গিয়ে দেখে স্বর্ণালীর স্বামী সুজয়ও সেখানে উপস্থিত আছে। এই ঘটনায় পিয়ালি খুবই ঘাবড়ে যায়। সুজয় বাড়িতে থাকলে সে কোনো মতেই তাদের বাড়ি থেকে চুরি করতে পারবে না, এটা পিয়ালি ভালো করেই জানতো। সুজয়কে দেখে পিয়ালির মনে হয় আজ বোধহয় সে ধরা পড়েই যাবে। কিন্তু এরপরেই স্বর্ণালী পিয়ালিকে যেই কথাটা বলে সেটা শুনে পিয়ালি একেবারে অবাক হয়ে যায়। আজ তোমার দাদা এক মাস পরে বাড়িতে এসেছে, আবার চলে যাবে 1-1.5 মাসের জন্য। তার আগে তোমার জন্য আমরা বেশ কিছু জিনিস কিনে দিতে চাই। তুমি আজকে আমাদের সঙ্গে শপিং করতে যাবে তো?
আমি শপিং? না মানে হঠাৎ কেন? আমি তো কিছু বুঝতে পারলাম না।
এ কি, সুজয়ের একমাত্র বোন, আমার একমাত্র ননদের পরের মাসে বিয়ে, আর তার জন্য আমরা এখন শপিং করব না তা কখনো হয়? শাড়ি, গহনা, টিভি, আলমারি, ফ্রিজ, অনেক কিছুই তো কিনতে হবে।
পরের মাসে আমার বিয়ে, এসব তুমি কি বলছো বৌদি?
তোমার বৌদি আমাকে নিয়ে তোমার আর রোহিতের দুজনের বাড়িতেই গিয়েছিল। ও নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের দুজনের সম্বন্ধ করে দিয়েছে। তোমার বাবা রোহিতকে নিয়ে যে সমস্যা ছিল সেই সমস্যা আমি মিটিয়ে দেবো বলেছি, কেননা রোহিতকে আমি আমার নিজের কোম্পানিতে কাজে রাখবো।
রোহিত এসব কথা জানে? আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না। তোমরা সত্যি সত্যি এগুলো বলছো? তোমরা আমার জন্য এসব কেন করছো?
তুমি আমার স্ত্রীর একাকিত্বের সঙ্গী। ও সারা জীবন একটা ভরা সংসার চেয়েছিল, কিন্তু আমার কাজের জন্য আমার জয়েন্ট ফ্যামিলি থাকা সত্ত্বেও আমি ওকে সেভাবে রাখতে পারিনি। তুমি ওর সেই স্বপ্নটুকু একটু হলেও পূরণ করেছো, আর আমরা তোমার জন্য এইটুকু করতে পারবো না?
হে উপরওয়ালা, আমি আজকে কি পাপ করতে চলেছিলাম, তুমি সঠিক সময় আমাকে বাঁচিয়ে নিয়েছো। কিন্তু বৌদি হঠাৎ এত কিছু কখন কিভাবে করলো আর কেনই বা করলো সেটাই তো আমি বুঝতে পারছি না।
বেশ কিছুক্ষণ তাদের সঙ্গে কথা বলে সুজয় সেখান থেকে চলে যায়। পিয়ালিকে অন্যমনস্ক হয়ে থাকতে দেখে স্বর্ণালী তার কাছে এসে বলে, তুমি ভাবছো তো হঠাৎ আমি কেন এসব করলাম?
হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি। আমি সত্যি কিছু বুঝতে পারছি না বৌদি। দুদিন আগেও তো আমি তোমার বাড়িতে এসেছিলাম, তখন তো তুমি এসব কিছু বলনি আমাকে।
সেদিন তুমি যখন আমার বাড়িতে এসেছিলে তখন তুমি তোমার পার্সটা ফেলে গিয়েছিলে। ওটাতে তোমার বেশ কয়েকটি ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল। তাই তুমি বেরিয়ে যাওয়ার পরেই আমি তোমার পেছন পেছন ছুটতে থাকি তোমাকে ওই পার্সটা দেবো বলে। কিন্তু তুমি তো পেছন ঘুরেই তাকাওনি। তখনই একটু দূরে গিয়ে দেখলাম তুমি রোহিতের সঙ্গে কথা বলছো। আমি সেখানে দাঁড়িয়ে তোমাদের সব কথা শুনেছি। তুমি এই কয়েকদিনেই আমার জন্য নিজের মনে এতটা জায়গা বানিয়ে নিয়েছো দেখে আমি প্রচন্ড খুশি হয়েছি। তাই আমি এসব ব্যবস্থা করেছি যাতে নিজের সংসার গোছানোর জন্য তোমাকে আমার সংসারে ক্ষতি করতে না হয়।
বিশ্বাস করো, আমি এরকম কিছু করতে চাইনি, কিন্তু আমার বাবা কিছুতেই রোহিতের সঙ্গে বিয়ে দিতে রাজি হচ্ছিল না। তাই রোহিত ভেবেছিল অনেক টাকা একেবারে জোগাড় করে একটা ব্যবসা শুরু করবে, আর সেই টাকা জোগাড় করার জন্য আমরা তোমাকেই টার্গেট করেছিলাম। তোমার সাথে কয়েকদিন মিশেই আমি বুঝে গিয়েছিলাম তোমার ক্ষতি করা আমার পক্ষে সম্ভব নয়, আর সেই কারণেই আমি সেদিন রোহিতকে বলেছিলাম যে আমি এসব করতে পারবো না। ভাগ্যিস তুমি সেদিন আমাদের কথাগুলো শুনেছিলে, আর না হলে তুমি যে আমার বৌদি না মা হয়ে গেছো সেটা আমি জানতেও পারতাম না।
পিয়ালির কথা শুনে স্বর্ণালীর চোখে জল চলে আসে। তাদের বাড়িতে আনন্দের উৎসব শুরু হয়। যেই স্বর্ণালীর আগে শহরে কেউ ছিল না, সেই স্বর্ণালীরই শহরে আজকে আরো দু দুটো পরিবার আছে।